আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার কী অবস্থা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমাদের আজকেও কম্বোডিয়ার উদ্দেশ্যে ফ্লাইট যাচ্ছে, যাত্রী যাচ্ছেন, গতকালকেও গিয়েছে, তারা আলহামদুলিল্লাহ অলরেডি আজকে রিসিভ হয়েছেন। তো প্রতিনিয়তই আসলে কম্বোডিয়ার উদ্দেশ্যে ফ্লাইট যাচ্ছে আমাদের গত মোটামুটি দশ পনেরো দিন যাবৎ। ইতিপূর্বে আসলে ম্যান পাওয়ার জনিত বা বিভিন্ন ইমিগ্রেশন জনিত সমস্যার কারণে আসলে ফ্লাইট হয়নি। তো এখন আসলে ম্যান পাওয়ার করে এবং বৈধ উপায়ে আসলে সবাই যাচ্ছে আলহামদুলিল্লাহ। সো সেই ক্ষেত্রে মোটামুটি এখন আমাদের কাছে অনেকগুলোই কাজ অ্যাভেলেবেল আছে, ডিমান্ড অ্যাভেলেবেল আছে। সো যারা এখন কম্বোডিয়ার উদ্দেশ্যে যেতে চাচ্ছেন তারা অতি দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তার পাশাপাশি আমরা সৌদি আরব নিয়েও কাজ করি, আপনারা জানেন। So Saudi Arab air ticket সংক্রান্ত যে কোনো ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আজকে যিনি যাচ্ছেন যাত্রী, তার সাথে কথা বলবো। ভাইজান, আপনার নামটা?
মোহাম্মদ নাইম আলী,
আচ্ছা, নাইম আলী। আপনি আসছেন কোত্থেকে?
নাটোর,
আচ্ছা, নাটোর থেকে আসছেন। আপনি কোন দেশে যাচ্ছেন?
কম্বোডিয়ায়।
কম্বোডিয়া। কি কাজে যাচ্ছেন আপনি?
ইন্টেরিয়ার
আচ্ছা, কনস্ট্রাকশন কাজে।
কনস্ট্রাকশন।
আচ্ছা, কনস্ট্রাকশন কাজে যাচ্ছে, পার ডে পনেরো ডলার করে। আমাদের বেশিরভাগই যারা যায় কনস্ট্রাকশন কাজেই যায়, বেশিরভাগই কনস্ট্রাকশন বেশিরভাগই কনস্ট্রাকশনের কাজেই যাচ্ছে। সো তার পাশাপাশি কিচেন হেল্পারের কাজেও গিয়েছে, সুইং অপারেটর এগুলোর কাজেও যাচ্ছে। সো আপনারা যারা কম্বোডিয়ার ব্যাপারে আগ্রহী আছেন, সো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এখন যেহেতু ম্যান পাওয়ার করে যাচ্ছে কম্বোডিয়া, সো সেই ক্ষেত্রে এখন আর আসলে আগের মতো হ্যাসেল বা হয়রানি হওয়ার কোনো চান্স নেই। দেখা গেছে এয়ারপোর্ট থেকে অনেক সময় যাত্রী ব্যাক এসেছে, আসলে এটা এখন কোনো ধরনের চান্স নেই। সো এখন নির্দ্বিধায় একদম নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের number zero one three one double two four eight double two seven, zero one eight one zero six double zero eight five zero. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।